একটা সবক দিয়ে আপনাদেরকে শেষ করতেছি আল্লাহর রসুল আদেশ আমাদের কাছে দরখাস্ত করছেন আমাদের কাছে আবেদন করছেন আমাদেরকে অনুরোধ করছেন আমাদের কাছে হাত পাইতা চাইছেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো শুরু হয়ে গেছে শুক্রবার সূর্য ডুবার সাথে সাথে আগামী সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টা শুক্রবার থাকবে পায়ে হাত দিয়া বলি কমসে কম শুক্রবারে এক হাজার বার দূর পড়েন এতটুকু হবে আল্লাহ আলা মোহাম্মদ পারবেন না বলেন তো কি পড়বেন আল্লাহ সাল্লি আলা বাস এক হাজার বার পড়েন দশ মিনিট লাগবে না দশ পনেরো মিনিট লাগবে এক হাজার বার পড়তে হুকুম ছিল খুব বেশি পড় কেন এটাও শুনে পড়বে না পলসের থেকে সিলিপ খাইলো দুযোগে যায় পড়বে না ওলামা মানবে কিনা জানি না ডাইরেক্ট দুযোগে পড়বে না স্লিপ খাইল আমি লেখি না ইমাম কর্তবী রহমতুল্লাহ লেখছেন সিলিপ খাইলো যে ডাইরেক্ট দুযোগে পড়বে না যেরকম গাছের থেকে সিলিপ খাইলে ডাল দইরা ঝুলা থাকে পুলসের দইরা ঝুলা থাকবে দেখবে এর দুরুদ আছে কিনা এ দুরুদ পড়ছে কিনা তো দুরুদ পিছন থেকে ছুটতে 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 যাবে দুরুদ একে উঠায়া পলসেরাতে দাঁড় করাবে আর দুরুদ গার্ড অব অনার দিয়া একে পার করাবে কবর দেওয়ার পরেই এই বাবের ভিতরে আনছেন আত্মীয় স্বজন যখন ফিরতে থাকবে কবর দিয়া তখন মৃত্যু ব্যক্তি এদের ফিরা যাওয়ার পায়ের আওয়াজ কবরে বসা শুনতে থাকবে শুনতে থাকবে আর সে বসতে থাকবে আর রাইখা চলে যেতেছে। তখনই দুই ফেরস্তা আসবে আইসা প্রথম প্রশ্ন করবে মা কুন্তুলিহাম্মী বলো উনার আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিল যদি প্রমাণ দিতে পারে প্রমাণ করাইতে পারে হা যার সাথে রহমতের সংযোগ থাকবে কোরআন এইদিকেও ইংরেজ দিছে ইউসফ বেতুল্লাহ বিল কৌল দুনিয়ার যাদের সম্পর্ক ছিল ওইখানে আল্লাহ ওকে ভিতু করবে না। ও বিতু হবে না ও তো নির্বীক হবে কবরে নির্বিক যেমন রাহু ইঙ্গিত দিস বলছে ইয়া রসুল আল্লাহ কবরে যাওয়ার পরে আকল বিলুপ্ত হয়ে যাবে না যতটুক শাকবে থাল্লাহ রসুল বলছে বিলুপ্ত হবে না আজকে যতটুকু আছে এতটুকু থাকবে না বাল আকালু আরো আকল বেড়া যাবে বলছে তাইলে জবাব দিতে কোনো অসুবিধা হবে না এই জন্যই আপনাদের পায়ে দাঁড়া হয় প্রতি মাসে ইসলাই প্রোগ্রাম এই জন্যই হয় ওলামাদেরকে আইনা তাও ওলামারা ওলামাদেরকে নিয়ে আসে এই সংগঠনটা পরিচালনা করে কারা উলামারা উলামাই না আপনাদেরকে বুঝাইতে চায় কেননা এদের কাদের দায়িত্ব আছে দায়িত্ব কাদের থেকে নামাইতে চায় দায়িত্বকে আদায় করতে চায় যেন কালকে যা বলতে পারে আপনি তো বইলা দিছিলেন লাইসালিল ইনসানি ইল্লা মাসা সাধ্যের বাহিরে আমরা করতে পারি নাই যতটুকু সাধ্যে ছিল এতটুকুই করছি প্রতি মাসে কাউকে না কাউকে আমরা ধরতে চাইছি এই জন্য দোয়া করেন এদের জন্য যে আরো কেমত পর্যন্ত এটা চলতে থাকে আ শুধু দোয়াই শেষ দোয়াও করেন যদি সম্ভব হয় এরা যদি চায় তাইলে সহযোগিতাও করেন আরো বড় করে করেন মাসে এরকম ছোট না আরো বড় করেন আরো আরো বড় করেন এক মাস প্রচার চালান তারপরে করেন যাতে সবার কানের ভিতরে আওয়াজ চায় মেরে বলতে ছিলাম মোহাম্মদুর রসুল্লাহ আলহিউ রঙ্গে যে হবে আদর্শকে যে আদর্শ বানাবে আল্লাহ তো কনসিডার করছেন করছেনই আবার মোহাম্মদুর রসুল কনসিটার কনসিডার করছেন উনিও আমাদেরকে কনসিডার করায় দিছেন আল্লাহর থেকে তো সাথে সাহাবাদেরকে বলছে লাউ তারাকতুম অসরমা উম তোমরা যদি দশ ভাগও ছেড়া দাও তো আমার সাথে মিলতে পারবে না কিন্তু আমাদেরকে কি বলছে আমাদেরকে না আমাদের একটু আগে যারা শত বৎসর আগে যারা ছিল ওদেরকে বলছে লাও আমিলতুম অশরা মা উমশিলা বিলজা তোমরা যদি একশো ভাগের দশ বাবক রঙে রঙিন হইতে পারো তাইলে তোমরা একশো নাম্বার পায়া আমার সাথে মিলিত হবে আমি তো বলবো আমাদের জন্য আরও কনসিডার করছে লাউ তামাশা কাবি সুন্নতি ইন দ্য ফাসাদি উন্মাতী ওই সময় চলতেছে এখন গুগলের যুগ ইন্টারনেটের যুগ হ্যাঁ হোয়াটসঅ্যাপের যুগ ইমুর যুগ ফেসবুকের যুগ আরো কত কিছুর যুগ ঠিক না আমাদের জন্য বলছে আমার একটা মৌলিক সুন্নত যদি ধরে রাখতে পারো তাইলে শুধু পাশ হবে না বলবে তো উন্মতি উন্মতি আজকে ওই নবীর আদর্শ ছেড়ে দিছি আমরা সুখে থাকি তো থাকে কি করা শান্তিতে থাকি তো থাকি কি করে এই জন্য পায়ে হাত দিয়া বলি চলেন ওলামায় গ্রামের এই আয়োজন আল্লাহ এটাকে তাকে আমত পর্যন্ত আর দায়েম রাখুক আল্লাহ ওনাদের সাথে আমাদেরকেও এটা অংশ বানায়া দেন সহযোগী বানায়া দেন সাথী আর সঙ্গী বানায়া দেন আজকে তবা করে আমরা ফিরি জুমার রাত্র চলতেছে একটা সবক দিয়ে আপনাদেরকে শেষ করতেছি আল্লাহর রসুল আদেশ আমাদের কাছে দরখাস্ত করছেন আমাদের কাছে আবেদন করছেন আমাদেরকে অনুরোধ করছেন আমাদের কাছে হাত পাইতা চাইছেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো শুরু হয়ে গেছে শুক্রবার সূর্য ডুবার সাথে সাথে আগামী সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টা শুক্রবার থাকবে পায়ে হাত দিয়া বলি কম সে কম শুক্রবারে এক হাজার বার দূর পড়েন এতটুকু পড়লেই হবে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ পারবেন না বলেন তো কি পড়বেন আল্লাহ সাল্লি আলা বাস এক হাজার বার পড়েন দশ মিনিট লাগবে না দশ পনেরো মিনিট লাগবে এক হাজার বার পড়তে হুকুম ছিল খুব বেশি পড় কেন এটাও শুনে পড়বে না পলসের আত্মের থেকে সিলিপ খাইলো দুযোগে যায় পড়বে না ওলামা মানবে কিনা জানি না ডাইরেক্ট দুযোগে পড়বে না সিলিপ খাইলো আমি লেখি না ইমাম কর্তবী রহমতুল্লাহ লেখছেন সিলিপ খাইলো যে ডাইরেক্ট দুযোগে পড়বে না যেরকম গাছের থেকে সিলিপ খাইলে ডাল দইরা ঝুলা থাকে পুলসেরা দইরা ঝুলা থাকবে দেখবে এর দুরুদ আছে কিনা এ দুরুদ পড়ছে কিনা তো দুরুদ পিছন থেকে ছুটতে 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 যাবে দুরুদ একে উঠায়া পুলসেরাতে দাঁড় করাবে আর দুরুদ গার্ড অব অনার দিয়া একে পার করাবে এই জন্যই আবেদন করছে শুক্রবারে বেশি বেশি নামান নামান দ্বিতীয় আজকের থেকে নামাজ না তৃতীয় যতদিন বেচা থাকবো শুক্রবারে এক হাজার বার দূর পড়ব পারবেন আরে পড়ো যুবক পড়ো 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 হইতে পারে তোমার দুরুদের টান তোমার পর্যন্ত থাকবে না হইতে পারে দুরুদের টান মদিনা মোনাব্বরা পর্যন্ত চলে যাবে আর দেখা যাবে একদিন রাত্রে তোমার বিছনার কাছেই চলে আসবে গুমের গরি মোহাম্মদুর রসুল্লাহ চলে আসবে তুমি দেখতে দেরি তোমার ভাগ্য খুলতে দেরি হবে না জীবনে যে একবার স্বপ্নে দেখছে তারও ভাগ্য খুলে গেছে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাই না ইল্লাল বালাক কবুলিয়তের মালা পড়া যাবে তা কেয়ামত পর্যন্ত কবুলিয়ত নসিব করেন শুধু আজকের না আজকের না আজকের না আজকের না আর কিচ্ছু চাই না কবুলিয়াত চাই কবুলিয়াত হয়ে গেলে সব হয়ে যাবে কবুল যদি না তো এক ফোঁটা বিদগুটে দুর্গন্ধময় পানি সৃষ্টি সেরা হয়তো হয় কি করে কবুলিয়াতের চাদর লাগছে এই যে ছোঁয়া লাগছে এই জন্যই তো হয়ে গেছে বিদায় আমরা আজকে কবুলিয়াত চাই যার যেই পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আছে সেফায় কামেলা আজেলা দায়মা মোস্তামের নসিব করেন আয় আল্লাহ ওলামাই ক্রামের এই সংগঠনটাকে কবুল করে এটাকে উসিলা বানায় পুরো এলাকার ভিতরে হেদায়তের হাওয়া চালা দেয় সাধারণ মানুষকে এদের সাথে সংযুক্ত হওয়ার তৌফিক নসিব করে আল্লাহ এই মজমায় যারা উপস্থিত আছে বা এই এলাকার কবরস্থানে মজমায় যারা উপস্থিত আছে তাদের আত্মীয় স্বজন যেখানেই গুমাক না কেন এই এলাকার মানুষগুলা যেখানে এই এলাকার ভিতরে যত কবর স্থান আছে যারাই ওই কবরে শায়িত আছে এই মাটির নিচে উম্মতে মোহাম্মদ যে যেখানে ঘুমাইতেছে জিন হোক আর ইনসান হোক আল্লাহ সবাইকে মাফ করা বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা আমাদের দেশটাকে আপনি সর্ব ধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন اللہ فلسطین کے اپنے چوئے جھوک تو کریں آمدر ایمان کے بڑا عاد ہے جا چاہیے لہم تعود ہے جا چاہی تب اللہم نہ تعود ہے وصل اللہ تعالیٰ علی خیر قلقہ محمد والیہ صحابی اجمائین برحمتی کے یا ارحمت رحم دعایہ قرآن